নমস্কার বন্ধুরা, আজকে আমি কোনো রাজনৈতিক আলোচনা বা রাজনৈতিক প্রচার বা রাজনৈতিক গল্প করতে আসিনি। আমি আমার একটা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। আমরা সবাই জানি মুখ্যমন্ত্রী ছিলেন শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়। ওনার জীবনাবসান হয়েছে গত বৃহস্পতিবার। তো তাই এক তারই সঙ্গে কাটানো একটু সময় তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এসেছি। তো দু হাজার দুই সালের চোদ্দোই ফেব্রুয়ারি আমাদের ওখানে সাতগাছিয়া অঞ্চলে, তখন আমরা স্কুলে পড়ি, তো ওখানে এসেছিলেন উনি জল প্রকল্প উদ্বোধন করার জন্য। তো ওইখানে সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আমি যাই। তো তারপর আমি ওখানে সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য গিয়েছিলাম। আমি জানতাম না উনি আসবেন, দেখব, এই এক্সাইটেডটা মনের মধ্যে ছিল যে হ্যাঁ, একজন মুখ্যমন্ত্রী আসছেন, সে যে দলেরই হোক যাই হোক, তো আমি কাছ থেকে তাকে দেখতে পাবো, তো ব্যাস এটাই ছিল। তারপর আমি ওখানে গিয়ে জানতে পারি যে আমাকেই ওনাকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমাকেই ডাকা হয়েছে। তো আমি তো ভাবতে পারিনি কি মানে আমাকেই সিলেক্ট করবেন ওনারা। তো তারপর ওনা ওনারা সিলেক্ট করে যে তুমি বুদ্ধদেব বাবুকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাবে। তো আমার তো বুক ঢিপ ঢিপ করছে যে আমি তো এরকম প্রোগ্রামে কোনো দিন যাইনি, এরকম কোনো সেলিব্রিটি বলতে গেলে, মানে মুখ্যমন্ত্রী তখন তো একটা সেলিব্রিটি বলতে গেলে। তো আমি কী করব বুঝতে পারছিলাম না, একটু মনের মধ্যে একটু কেন অনেকটাই ভয় পাচ্ছিলাম। তো তারপর উনি আসলেন, আসার পর উনি গাড়ি থেকে নামলেন, নামার পর যখন আমাদের সঙ্গে একসঙ্গে মিট করলেন, হ্যাঁ, গ্রিন রুমে প্রথমে দেখা হলো। তো খুবই ভালো লাগলো, মানে আমি ভাবতে পারিনি যে উনি এমন সাধারণ মানুষের মতন বিহেভ করছিলেন যে বুঝতেই পারছিলাম না যে উনি একজন মুখ্যমন্ত্রী। তো তখন আমি একটু সাহস পাই। তারপর আমার আমি মঞ্চে গিয়ে ওনার ওনাকে ব্যাজ লাগিয়ে দিলাম। তারপর ওনাকে পুষ্পস্তবক দিয়ে আমি সম্বর্ধনা দিলাম। হ্যাঁ, তো আমি ওনার পায়ে ছুঁয়ে প্রণাম করেছিলাম। হ্যাঁ, তো আমার খুব ভালো লেগেছিলো সেই দিনটি, আজও আমার মনে আছে। তো আমার মনে হলো এই সময় তোমাদের সবার সঙ্গে সেটা শেয়ার করি, তো সেটাই আজকে আমি শেয়ার করছিলাম তোমাদের সঙ্গে। আর উনি তারপর চেয়েছিলেন আমার কাছ থেকে এক গ্লাস জল, তো আমার সেই সুযোগ হয়েছিল, ওনাকে আমি এক গ্লাস জলও দিয়েছিলাম। হ্যাঁ, তো আর এই ব্লগটা বেশি বড় করছি না। তা ওনার শান্তি কামনা করি, ওনার আত্মার শান্তি কামনা করি। উনি যেখানেই থাকুক, যেমন থাকুক, ভালো থাকুন। আর ওনার পরিবারকে আমি সমবেদনা জানাই। আমার আর একটা কথা তোমাদের সবাইকেই বলি, আমার সকল বন্ধুকে বলি, আমার চ্যানেলটা যারা দেখছো তারা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আমার নতুন বন্ধুদের কাছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার করো। নমস্কার।